পার্ট টাইম রিকশা চালাই, ফুল টাইম ব্লক করি। গাঁজা, মদ, হিরোইন, ফেন্সিডিল, এটা একটা নেশা। ভিডিও করাটা আমার ওই রকম একটা নেশা হয়ে গেছে। হ্যাঁ, কথায় কথা বাড়ে, মাখনে বাড়ে ঘি। হ্যালো মামা, একটু কথা বলতে পারি?
জি মামা বলেন।
হ্যাঁ, আপনি সাইকেলটারে খাড়া করে স্ট্যান্ড করতেছেন, তো এইরকম পেশায় নিয়ে যেতে কতদিন
পেশা বলতে না, এটা হলো একটা মানে ইচ্ছা, হবি, আমার নিজের আগ্রহ।
হবে?
আমি 6 মাস ধরে এটা করতে।
আমাদের একজন মামা, তাকে দেয়া তার বিষয়টা আমরা জানার চেষ্টা করলাম। প্রিয় দর্শক, আবারও হাজির হয়ে গেলাম আমি আপনাদের মাঝে আর কে ফরিদ, আর কে ফরিদ 1339 ফেসবুক পেজ থেকে আমি আছি আপনাদের সাথে আর কে ফরিদ। প্রিয় দর্শক, আমরা অ্যাপশনে লিখছি যে আসলে এখানে আমরা একটা চ্যানেলের সাথে সাক্ষাৎকার দেব। তো এস গো, আমরা চলে যাই আমাদের মূল কাজে। পার্ট টাইম রিকশা চালাই, ফুল টাইম ব্লক করি। ঢাকা শহরের অলিগলি ঘুরে আমার চারপাশে হয়ে যাওয়া ঘটনাগুলি ভিডিও আকারে তুলে ধরি। জি, আমার নাম আর কে ফরিদ, আমার দেশের বাড়ি পাবনা, পাবনা আমিনপুর থানা, গ্রাম সৈয়দপুর। আর আমার ফেসবুক পেজের নাম, যারা এই ভিডিওটা এখন দেখছেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো। দেখেন, অনেকেই তো অনেক চ্যানেলে যান, অনেক সময় অনেক চ্যানেল সাবস্ক্রাইব করেন, তো অবশ্যই আপনারা যারা আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই আমার চ্যানেলে আসবেন, RK Farid 1339 Facebook page and YouTube. অভিজ্ঞতা, আমি 5-7 বছর এই জগতে আছি। তো এই 5-7 বছরের ভিতরে সব থেকে বড় অভিজ্ঞতা হয়েছে গতকালকে, সব থেকে বড় অভিজ্ঞতা হয়েছে। কারণ এই 5-7 বছরে আমি এই জগতে পেশায় আছি, এই ভিডিও করার নেশায়। যেমন মানুষ গাঁজা, মদ, হিরোইন, ফেন্সিডিল, এটা একটা নেশা, তাই না? তো সেরকম মনে করেন এই ভিডিও করাটা আমার ওই রকম একটা নেশা হয়ে গেছে। আমি ভিডিও যদি না করি, আমি বাসা থেকে বাইরে আসি যে আমি কাজ করব, ভিডিও টিডিও করব না, কারণ এই ভিডিওর জন্য অনেক সময় অনেক মানুষের কথা শুনতে হয়, অনেক ধরনের কথা শুনতে হয়। তো আমি বাসা থেকে আসি যে ভিডিও করব না, কিন্তু এই যে আমার হাতের যে স্ট্যান্ডটা, আমি এই স্ট্যান্ডটা রাখে আসতে পারি না। আমার যে বয়াটা, আমি বয়াটা রাখে আসতে পারি না, কারণ ওই যে নেশা হয়ে গেছে, এটা আমার বিশাল একটা নেশা হয়ে গেছে। কথায় কথা বাড়ে, মাখনে বাড়ে ঘি। স্মরণীয় রাখার মতন অনেক কিছুই আছে, অনেক ধরনের ভিডিও করে। যেমন একটা রিক্সাওয়ালারে ই খাওয়াইয়া নেশা করাইয়া তার অটো রিক্সাটা নিয়ে গেছে, হারা রাত ভরে বেটা রাস্তার পাশ শুয়ে আছে। সকালবেলা আমি যাইতেছি, বেটার লগে কথা বলতে যা দেখি বেটা কয় আমার ভাই রিক্সা নাই। পরে বেটারে আমি আমার রিক্সাত করে, এ সময় আমি পাও রিক্সা চালাতাম, আমার রিক্সাত করে বেটার গ্যারেজ পর্যন্ত যা দিয়ে আইছি। আমার পকেটের টাকা খরচ করে বেটারে যে আচার মাচার খাওয়াইয়া নেশা মিশা কাটাইছি। অনেকে অনেক ধরনের ব্লক করে, কেউ আছে গাড়ি নিয়ে ব্লক করে, কেউ আছে বাইক নিয়ে ব্লক করে, কেউ আছে হ্যাঁ দাঁড়ায় থাকে, কেউ আছে ট্রাভেল ব্লগার করে, কেউ আছে মনে করেন বিভিন্ন জন বিভিন্নভাবে ব্লগ করে, কেউ আছে ফুড ব্লগ করে, বিভিন্ন ব্লগ করে। কিন্তু আমার ক্ষেত্রে হলে আমি একজন রিক্সাওয়ালা, আমি রিক্সাওয়ালা নামেই পরিচিত কন্টেন্ট ক্রিয়েটর জগতে, ব্লগার জগতে। কারণ আমি যখন এই পেশায় নিয়োজিত হই, আসলে এই পেশায় নিয়োজিত হই আমি যখন, তখন আসলে আমি করলাম বুঝেও নেই যে এই পেশায় নিয়োজিত হলে আমি যদি কন্টেন্ট ক্রিয়েটার করি আমি এখান থেকে টাকা ইনকাম করতে পারবো, প্লাস এখান থেকে আমি কখনো টাকা পাবো, এরকম আশা আমি করলাম আসলে এই পেশায় আসিনি। আমি আসলে এই পেশায় আসছিলাম হলো শখের ক্ষেত্রে। আমি আমার দেশের বাড়িতে যে সময় থাকতাম ওই সময় মনে করেন যে আমি একটা স্টুডিওতে কাজ করতাম, তো ওখানে আমি ডিজিটাল স্টুডিও চালাতাম। তো সেই ডিজিটাল স্টুডিও চালানোর ক্ষেত্রে ওখানে আমি ভিডিও করতাম, এডিটিংয়ের কাজ করতাম, বিভিন্ন কাজ কাম করতাম। তো ভিডিও করাটা আমার একটা নেশা হয়ে গেছিলো, ঠিক আছে। তো এই জন্যই মূলত এই ঢাকা আসার পরে আমি একটা নর্মাল ফোন কিনে খালি ফেসবুকে লাইভ করতে থাকতাম, শুধু ফেসবুকে লাইভ করতাম। তখন আমি বুঝি না যে আসলে পেজ চালানো যায় কি, ফেসবুক থেকে পেজ বাইর করা যায়, সেই পেজ থেকে আবার ইনকাম করা যায়, আসলে এরকম কোনো কিছু ধারণা ছিল না, ঠিক আছে। তখন আর কি কিছুদিন এভাবে চালাইতে চালাইতে তখন আর কি আমি পরে জানতে পারলাম যে আসলে ফেসবুক থেকে পেজ চালানো যায়। তো তখন আর কি আমি আমার একটা পেজ খুলি, তখন থেকেই আর কি এই পেশায় নিয়োজিত। অনেকেই আছে আমরা সোশ্যাল মিডিয়াতে বর্তমান দেখি, যেমন অনেকেই আছে, আমি এখন নাম বলবো না, নাম গুনে আসবে, আমি যে সময় ভিডিও করবো সেই সময় আমি এইসব বিষয়ে কথা বলবো। তো সামথিং আমি কিছু বলি। অনেকেই আছে একজনকে দেখে ও করে যে ও এনতেন অত টাকা ইনকাম করতেছে, তো আমিও এই পেশায় নিয়োজিত হই, আমিও টাকা ইনকাম করতে পারবো। তো আসলে সেক্ষেত্রে আমার বিষয় হলো ভিন্ন। আমি আসলে এ পথে কারো দেখে কিংবা টাকা ইনকাম করতে পারবো কি না পারবো এরকম বিষয় যাই না, আমি আসিনি এই জগৎ। যেমন এই যে আমি ভিডিও করতে করতে যাই, অনেক মানুষ আমার করছে পাগল হয়েছে, গালি দিয়ে কয়, আমি তো আর গালি দিতে পারতেছি না ভিডিওর ভিতর, কারণ আমি একটা জিনিস থেকে দূরে থাকি, যে আমার সাথে গাল মুখ খারাপ করে ভাষা খারাপ করে কথা বলে তার থেকে আমি দূরে থাকি, যে আমার সাথে খারাপ ব্যবহার করতে চায় তার কাছ থেকে আমি দূরে থাকি, কারণ আমি চাই না আমি মানুষের সাথে খারাপ ব্যবহার করি। কি ভিডিও বানাবো আমি আপনাদের জন্য, এখনো তো হলো না মনের আশা পূর্ণ। ভিডিও করতে করতে হয়ে গেলাম ক্লান্ত, এখনো তো পেলাম না মনের খুশি আর আনন্দ। ইনশাআল্লাহ তা চালিয়ে চারপাশে হয়ে যাওয়া ঘটনাগুলো এভাবে আপনাদের মাঝে তুলে ধরবো। ফারিদ 1339 ফেসবুক পেজ থেকে অ্যান্ড ইউটিউব থেকে।